আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউবার, ফেসবুকার এবং যারা অনলাইন থেকে আর্নিং করছেন তাদের জন্য রয়েছে আজ বিশেষ পরামর্শ। কেউ যদি এই পরামর্শকে ফলো করে তাহলে সে Facebook এ, YouTube এ তার ফলোয়ার, ভিউজ এবং সাবস্ক্রাইব অনেক গুণে বেড়ে যাবে। পরামর্শটি হলো, আপনারা আপনার তিরিশ দিনের উপার্জিত টাকার মধ্যে থেকে একদিনের উপার্জনের টাকা আপনি দুস্থ মানবতার জন্য, অসহায় মানুষের জন্য তাদেরকে দান করুন এবং সেটাকে ভিডিও ধারণ করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন, মানুষের মধ্যে অনুপ্রেরণা জাগ্রত করুন, যাতে করে দুস্থ মানবতার ক্ষেত্রে সকলে এগিয়ে আসে। এতে আপনার পাঁচটি উপকার রয়েছে। প্রথম নম্বর উপকারিতা, এতে আপনার সম্পদ বৃদ্ধি পাবে এবং সম্পদের মধ্যে বরকত দেখা দিবে। দেখা গেছে আপনার আগের যে সমস্ত, আগে যে পরিমাণ ভিউজ আসতো, আগে যে পরিমাণ সাবস্ক্রাইবার আসতো, ফলোয়ার আসতো, তার তুলনায় দ্বিগুণ হয়ে গিয়েছে। দ্বিতীয় নম্বর উপকারিতা, যে ভাইকে আপনি সহায়তা করছেন, যে ব্যক্তিকে আপনি সহায়তা করছেন, ওই ব্যক্তি আপনার এই টাকা পেয়ে, আপনার এই অর্থ পেয়ে তার প্রয়োজনীয় যে সমস্ত বালা মুসিবত আছে, সমস্যা আছে, সেই সমস্যার সমাধান করতে। তিন নম্বর, এই দান করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর তার ক্রোধকে নিভিয়ে দিবেন। আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধকে নির্বাপিত হয়ে যাবে। আর এই ক্রোধ নির্বাপিত হয়ে গেলে আপনি অনেক ধরনের সমস্যা, বিপদ আপদ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। চার নম্বর, এর দ্বারা আপনার আত্মীয়তার সম্পর্কটা অটুট হবে এবং মানুষের মধ্যে আপনার প্রিয়তা অর্জন হবে। পাঁচ নম্বর উপকারিতা, এর দ্বারা আপনি দীর্ঘ হায়াত লাভ করবেন। সুতরাং আপনি আপনার তিরিশ দিনের ইনকামের মধ্যে থেকে একদিনের ইনকামকে আপনি আল্লাহর রাস্তায় দুস্থ মানবতার জন্য ব্যয় করুন, ইনশাআল্লাহ আপনি অনেক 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 বেশি সাকসেস হতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।